আপনারা দেখছেন MOHIR KALOM।
2024 সালের খরিফ মরশুমে ধান চাষের জন্য শস্য বিমার ফর্ম এখন জমা হচ্ছে। এই শস্য বিমার ফর্ম জমা করতে গেলে অতিরিক্ত আর একটি ফর্ম জমা করতে হবে। সেই ফর্মটি কাদের জমা করতে হবে সেই বিষয়েই আজকে থাকছে বিশেষ একটি আপডেট।
এই রকমই ইনফরমেটিভ ভিডিও পেতে হলে MOHIR KALOM চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন।
সবাইকে কিন্তু এই ফর্মটি জমা করতে হবে না, তবে বিশেষ কিছু কৃষককে এই ফর্মটি জমা করতে হবে। সেই বিষয়েই বিস্তারিত জানতে পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। যে সমস্ত কৃষক চাষ করছেন অথচ নিজেদের জমি নয়, হয়তো তারা ভাগ চাষি কিংবা ওয়ারিশ সূত্রে পেয়েছেন, অর্থাৎ বাবা ঠাকুরদা মায়ের কোনো জমি চাষ করছেন, জমির কাগজপত্রে বাবা মা বা অন্য কারোর রেকর্ড আছে, অর্থাৎ জমিতে চাষ করছেন ঠিকই, কিন্তু কাগজে কলমে জমির মালিকানা আপনি নন, সেই সমস্ত কৃষকদেরকেই অ্যানেক্সার 7 নামক একটি ফর্ম ফিল করতে হবে। যে ফর্মটি ফিল করার পর স্থানীয় পঞ্চায়েত প্রধানের সই এবং সিল সেখানে দিতে হবে। তারপর মূল আবেদনপত্রের সঙ্গে এই ফর্মটিকে জমা করতে হবে। এই ফর্মটি আপনারা পঞ্চায়েত থেকেই পাবেন। যে সমস্ত কৃষক বন্ধুরা নিজেদের জমি চাষ করছেন না, ভাগ চাষি বা ওয়ারিশ সূত্রে চাষ করছেন, তারা স্থানীয় পঞ্চায়েত অথবা কৃষি দপ্তরে গিয়ে যখন শস্য বিমার ফর্ম তুলবেন তার সঙ্গে অ্যানেক্সার 7 এই ফর্মটি অবশ্যই নেবেন। ফর্মটি কিভাবে ফিল করতে হবে সে নিয়ে পরবর্তী একটি ভিডিও থাকছে, লক্ষ্য রাখুন MOHIR KALOM চ্যানেলে। কৃষক বন্ধুদের সুবিধার্থে এই ভিডিওটুকু আপলোড করা হলো। আরও নিত্য নতুন তথ্য পেতে এবং সমাজের যারা ভালো মানুষ তাদের সম্পর্কে জানতে MOHIR KALOM চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং প্রতিটি ভিডিও দেখবেন, এই অনুরোধটুকু রইল।
আপনারা দেখছেন MOHIR KALOM।